Guys, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সো এইদিকে হঠাৎ করে আসলাম North Hampstead Beach Park, maybe yeah লেকটার নাম। আর এইদিকে আপনার পার্ক আছে, ওইদিকে অনেক বারবিকিউ পার্টি বা অনেক আমরা আসলে আর কি নর্মালি যেই পার্টিগুলো হয়। আর এদিকে অনেক সুন্দর, হঠাৎ করে আসলাম। এদিকে কারো ভলিবল খেলতেছে, সন্ধ্যার টাইম। এদিকে আছে আমাদের লোক দুজন, এই যে একজন বসে রয়েছে। তো এখন আসার পর হয়েছে কেউই নামতেছে না নিচে, ঠিক আছে, সন্ধ্যা হয়ে গেছে। তো আমাদের ইয়া ছিল আপনার জন বিচে, ওই নেক্সট আগে একটা ভিডিও দিছিলাম, তখন ওইটাই গেছি, ওইটা যাওয়ার কথা ছিল, বাট যা অনেক ট্রাফিক দেখাইতেছে, প্রায় 1 ঘন্টার উপরে লাগবো, তাই যাওয়া হয় না। এইদিকে হইছে কাছে ছিল 20-25 মিনিট, তাই হইছে এইদিকে আসলাম। সো আর কালকে হচ্ছে ব্রাজিলের খেলা, ইউনো, সো তাই আবার আমরা একটা ফুটবল কিনছিলাম, ওইটা হাওয়া নাই, অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিল, তার জন্য হাওয়া দেওয়ার জন্য পাম্পার কিনছি, সব কিনছি। বাট আমাদের যে পরিমাণে লোকজন যাওয়ার কথা ছিল তা হয় নাই বিধায় ওরকম ভাবে ইয়াটা প্ল্যানটা হয় নাই, খেলাও হয় নাই। তারপর একটা পার্কে গেছিলাম, ওদিকে টুকটাক একটু খেললাম, দেন হইছে এদিকে আসলাম। এই আর কি, ভাবলাম বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করি। ওকে, এদিকে দেখতে পাচ্ছেন এখন সন্ধ্যা তো, তাই লোকজন কমে যাইতেছে আর কি, অনেক কম আছে লোক। আর এটার আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর, ভালো লাগে। এটা লাস্ট সামারে যদি দেখে থাকেন, একটা ভিডিও আপ দিয়েছিলাম আপনার হয়েছে, আমি লুঙ্গি পরে নামছিলাম, তখন এই যে পার্কটায় আসছিলাম, তো তখন আমি জানতাম না। সো আজকে জন বিচে যাবো না বিধায় এদিকে বলে নিয়ে আসলাম যে না আসে ইয়া পাশে একটা বিচ আছে, ওটা সুন্দর, নিরিবিলি, ওরকম লোকজন হয় না, অনেক কম। তো আজকে আসলে অনেক কম, কারণ অনেক ঠান্ডা বাতাস, এটা সন্ধ্যা হয়ে গেছে, তাই আর কি লোকজন আসলে কম। এই ছিল। আমরা এদিকে যাচ্ছি ভিড়ের আশায়, হ্যাঁ? ঠিকানা না, ছবি ভালো আসে, ও আসলেই ভালো। এই অবস্থা, ও, ছবি সুন্দর আসবে। হ্যাঁ? সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো ব্লগে সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ওকে, আল্লাহ হাফেজ।